নমস্কার প্রিয় বন্ধুরা, রসবড়া বানানোর জন্য বিউলির ডাল 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প অল্প ডাল দিয়ে আর একটু জল দিয়ে আমি ডালের পেস্টটা রেডি করে নিলাম। ডালের পেস্ট রেডি হয়ে যাওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু জল। আরও একবার মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ আর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেওয়া হবে ডালের বড়াগুলো খুব ভালো ফুলবে। ডালের ব্যাটারটা ঠিক মতো হয়েছে কিনা দেখার জন্য একটা পাত্রের মধ্যে এভাবে জল দিয়ে চেক করে নিতে হবে। যদি জলের মধ্যে ভেসে থাকে তাহলে বুঝবেন ব্যাটারটা আপনার ঠিক হয়েছে। চিনি শিরা তৈরি করার জন্য 3টে এলাচ ফাটিয়ে জলের মধ্যে দিয়েছি। যে বাটি মেপে চিনি নিয়েছি সেই একই বাটি মেপে ডবল জল চিনি শিরার জন্য নিয়েছি। চিনি শিরা তৈরি হয়ে গেছে, রেখে দিলাম। বড়াগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরম করে বড়াগুলো এভাবে তেলের মধ্যে ভেজে গরম শিরার মধ্যে দিয়ে 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেই রসবড়াগুলো তৈরি হয়ে যাবে।